প্রকৃতি সুন্দর যেখানে আমরা সেখানে। অসম্ভব সুন্দর পরিবেশ, চমৎকার চমৎকার পরিবেশ।
ভাইরাল বাহারের প্রিয় জায়গা।
<laughs> কাজের ফাঁকে ফাঁকে কিছু কিছু জায়গা আমরা খুঁজে বের করি যেখানে নিঃশ্বাস প্রশ্বাস স্বাচ্ছন্দ্যে ভোগ করতে পারি।
জাম গাছ।
ঠিক তেমন একটা জায়গা। কাজের অবসরে লাঞ্চের বিরতি চলে আসলাম সুন্দর একটা জায়গা। জায়গাটা হচ্ছে
বাংলাদেশ কৃষি গবেষণা
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, না বন্ধুরা? কখনো জয়দেবপুরের দিকে আসলে সুযোগ পেলে অবশ্যই এই ধান গবেষণা ইনস্টিটিউট ভিতরে প্রবেশ করবেন। অসম্ভব সৌন্দর্য মহারাজ্য, খুবই সুন্দর, খুবই চমৎকার। আমি একটু ভিউটা দেখাই, আপনারা দেখেন আমরা কোথায় আসছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হ্যালো হ্যালো, হ্যাঁ, ধান গবেষণা দিয়ে ঢুকেই বামে আয় পড়বা।
দেখুন কি পরিমাণ জায়গা এবং কত রকমের গাছ, ফল গাছ, ফুল গাছ, সব রকমের গাছ আছে। অসম্ভব সুন্দর একটা জায়গা।
দুলাল তাহলে কোন জায়গায় পড়লে, এখন কোন স্কুলে পড়লে এটা বলো তো?
হ্যাঁ, আমরা সুযোগ পেলেই আসি এই জায়গাটায়, প্রায় আসা হয়েছে অনেকবার। স্কুল ছুটি হয়েছে, দেখতে পাচ্ছেন।
পরে দিন দেবেন ভাই, এই বড় ভাই।
বন্ধুরা, প্রকৃতি চমৎকার, যেখানে প্রকৃতির সৌন্দর্য এবং গাছ, ঘন গাছ, গহীন বন, সেখানে তাপমাত্রা খুবই শীতল থাকে। আজকে আমরা ঢাকা থাকা অবস্থায় দেখলাম থার্টি নাইন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, থার্টি নাইন।
আর এখানে এসে অনেকটা শীতল আবহাওয়া পাচ্ছি আমরা, খুবই চমৎকার পরিবেশ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।